আসসালামু আলাইকুম। সম্প্রতি উদ্দীপন এনজিওতে এইচএসসি পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্দীপন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, সিলেট জোন। এই আবেদনটি শেষ হবে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এখানে আমরা বিস্তারিত দেখব কি কি চেয়েছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদে লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে হলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নিতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই আবেদনটি করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি আপনাদেরকে আবেদন করে দিতে পারবো, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আরও আরও পদ রয়েছে, সেটি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আরও একটা পদ রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা বরিশাল জোনের জন্য। এই আবেদনটিও শেষ হবে বারো জুন, বারো ডিসেম্বরের আবেদনটি শেষ হবে আজকেই। এটাও এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আরেকটা পদ রয়েছে, সেটি হচ্ছে ফার্স্ট প্রোগ্রাম অফিসার। এখানে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে আবেদনটি শেষ হবে। এখানে দেখব কি কি চেয়েছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, এই ফার্স্ট প্রোগ্রাম অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আবেদন করা যাবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আর আপনারা যারা এই আবেদনটি করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।